গুড ইভিনিং বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে বানাবো কচু শাক, চিংড়ি মাছ দিয়ে করব আর ইলিশ মাছের মাথা দিয়ে। তো এই যে কচু শাকটা ছিল সেটাকে ভালো করে কেটে ধুয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি এবং সকালে সেদ্ধ করেছিলাম, করে এটাকে জল ঝরাতে দিয়ে রেখেছি, জলটা সব বেরিয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছ আর ইলিশ মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার আমি দুটোই একসাথে করব, একটা চিংড়ি মাছ দিয়ে করব আর একটুখানি ইলিশ মাছের মাথা দিয়ে করব। চলো এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। তো এটার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করব। আগে আমি ইলিশ মাছটা আর চিংড়ি মাছটা ভেজে নেব। তো আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
মন্দিরে রাখার দরকার নেই। তারপর মন্দির খুলে খুলে তুমি চলে যাবে।
তো তেলটা আমি মিশিয়ে দিচ্ছি, একটু সাদা তেলও দেবো কারণ আমার কাছে সর্ষের তেলটা বেশি দেই, তো একটু সাদা তেলও দিচ্ছি। দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো না চিংড়ি মাছটা, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এর উপরে আমি অর্ধেক কচুটা দিয়ে দিচ্ছি।
দিয়ে এর মধ্যে আমি একটু নুন দেব। চিংড়ি মাছটা ভাজার সময় অলরেডি নুন দিয়েছিলাম, তাই বেশি নুন দেবো না, অল্প একটু নুন দেবো আর একটু হলুদ দিচ্ছি। আর এর মধ্যে একটু চিনি দেবো। তো এর মধ্যে আমি একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে না স্বাদটা ব্যালেন্স হয়ে যায়, শাক তো একটু নোনা ভাব থাকে। তো এটাকে আমি মিক্স করে দেবো। আর এখানে আমি ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। তো এর মধ্যে আমি কটা কাঁচা লঙ্কাও দিলাম। তো এইটা আমি একটু লো ফ্লেমে রাখছি, এটা একটু ভালো করে কষানো হোক। আর এখানে আমার ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি যেটা আলাদা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে একটু নুন দিচ্ছি, একটু হলুদ, একটু পরিমাণ মতন চিনি দিচ্ছি, আর এটাতে কাঁচা লঙ্কা দিচ্ছি। গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, আমি কাঁচা লঙ্কাটাই দিচ্ছি। দিয়ে এটাকেও আমি ভালো করে মিক্স করে নেব। তা আমি এখানে চিংড়ি মাছগুলোকে একটু কেটে দিয়েছি, বড় বড় চিংড়ি ছিল তো তাই কেটে দিয়েছি, এটা ছোটো চিংড়ি দিয়ে সব থেকে ভালো হয়। তো এবারে আমি এটাকে একটু তেল দিয়ে একটু কষাবো। তো আমার এই চিংড়ি মাছের দিয়ে কড়াটা হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। আর দেখো এই ইলিশ মাছেরটা এখনো হচ্ছে, সব মশলা দিয়ে মিক্স করে এবার একটু কষার জন্য দিয়েছি। তো এটা সার্ভ করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে এটা। আর এটা এখনো হচ্ছে ইলিশ মাছ দিয়ে এটা। ইলিশ মাছটা আর একটু কষা হবে, একটু কালো কালো একটা রং আসবে। লঙ্কাগুলোকে একটু ভেঙে দিয়েছি। আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি, মাসিকে দিয়ে টেস্ট করিয়েছি। তো একটু নুনটা বেশি ছিল তাই জন্য আমি একটু চিনি দিয়েছি, দিয়ে মিক্স করে নিয়েছি। দেখো এটা হয়ে গেছে, এবার এটাকে সার্ভ করো।
তো দুটোই সার্ভ করে নিয়েছি। তাহলে আমাদের আজকের রেসিপি রেডি, কচু শাক একটা চিংড়ি দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে। এটা তোমরা ট্রাই করে দেখো, খুব ভালো লাগে গরম ভাতে। তো ভালো লাগলে একটা রেসিপিটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু বন্ধুদের সাথেও শেয়ার করো। আর ভালো খারাপ যাই লাগে কমেন্ট করতে ভুলো না, কারণ তোমার কমেন্টগুলো আমাকে ইন্সপায়ার করে। তো thank you for watching. আর ভালো থেকো, তোমরা বাড়িতে এটা ট্রাই করে খেয়েও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হলো তোমাদের রেসিপিটা। Thank you.